ময়নায় ক্রিকেট লাভারের উদ্যোগে ক্রিকেট টুর্নামেন্ট। ময়না ব্লকের বাকচা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ইজমালিচক গ্রামে ক্রিকেট লাভারের উদ্যোগে ক্রিকেট টুর্নামেন্ট উদ্বোধন হলো। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাকচা গ্রাম পঞ্চায়েতের প্রধান সম্রাট সামন্ত, বিশিষ্ট সমাজসেবী চন্দন মণ্ডল, বিশেষ অতিথি সৌমেন ধারা, স্থানীয় গ্রাম পঞ্চায়েত মেম্বার সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গ। বাকচা গ্রাম পঞ্চায়েতের প্রধান সম্রাট সামন্তের বলে বিশিষ্ট সমাজসেবী চন্দন মণ্ডলের ব্যাটে সংযোগ স্থাপনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে টুর্নামেন্টের শুভ সূচনা হলো। বিশেষ অতিথি সৌমেন ধারার বলে অঞ্চল প্রধান সম্রাট সামন্ত লম্বা শট মারেন। এই টুর্নামেন্ট নিয়ে এলাকার মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। এই প্রসঙ্গে আয়োজক কমিটির পদাধিকারী ব্যক্তি কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
অঞ্চলের প্রধান মহাশয় সম্রাট সামন্ত। এক্ষুনি আমাদের ব্যাট বলের লড়াই শুরু হচ্ছে। ব্যাট করবেন বিশিষ্ট সমাজসেবী চন্দন মণ্ডল মহাশয় ও বল করবেন মহাশয় কি করতে পারে। বল করছেন সম্রাট সামন্ত, দেখা যাক কি হয়। খুব সুন্দর বল। ব্যাট করছেন বিশিষ্ট সমাজসেবী চন্দন মণ্ডল মহাশয়। সুন্দর ধরছেন সম্রাট সামন্ত মহাশয়, দেখা যাক কি হয়। এক্ষুনি আমাদের খেলা শুরু হবে, তাই আম্পায়ারদেরকে বলা হচ্ছে।
और डॉट गेंद, पहला गेंद जो मैच का पहला गेंद डॉट गेंद हुआ और कोई रन नहीं। टीम का स्कोर पांच रन बिना किसी नुकसान के। बच्चा आठ नंबर दल ये टॉस हारकर मैच में पहले बल्लेबाजी करते हुए पांच रन जो सारे ही रन आए वो नॉन स्ट्राइकिंग एंड पर सलामी बल्लेबाज की तरफ। फिर गेंदबाज देबू इस बार गेंद को हाफ वॉली बनाते हुए लगान के ऊपर से हवा में उछाल दिया और मैच का पहला छक्का और टूर्नामेंट का भी पहला छक्का बल्लेबाज प्रदीप के बल्ले से निकला। इस छक्के के साथ उन्होंने अपना खाता खोला और टीम का स्कोर पहुंचा दिया ग्यारह रन बिना किसी नुकसान के। छक्के के।
ক্রিকেট প্রতিযোগিতা আমাদের এখানে শুরু হচ্ছে ইচমালচক ফুটবল ময়দানে। আমরা এই খেলাটি পরিচালনা করতে পেরেছি, আমরা খুব গর্বিত। কারণ এই অঞ্চলভিত্তিক টুর্নামেন্টের ফলে দেখা যাচ্ছে যে আমাদের কিছু গ্রামের প্লেয়াররা উঠতে পারছে। আর না হলে যদি এমনি ক্রিকেট টুর্নামেন্ট হতো তাহলে দেখা যাবে যে খুব বড় বড় যারা পেশাভিত্তিক ক্রিকেট খেলে তারা সেদিক থেকে ফায়দাবাজি পেয়ে যাচ্ছে। আর সেই জন্য আমরা এই অঞ্চলভিত্তিক ক্রিকেট টুর্নামেন্ট খুলেছি। এই অঞ্চলের কিছু কিছু ছেলে আছে যারা ভালো খেলে, ও তাদেরকে সহযোগিতা করার জন্য ও তারা ভালো খেলতে পারবে জন্য আমরা এই খেলাটি অনুষ্ঠান করেছি। খুব কষ্টে, অর্থমানি খুব শর্ট, তাই আমরা খুব কষ্ট করে এই খেলাটি শুরু করেছি যাতে পরবর্তী বারে আরও বড় ধরনের এই খেলাটি খুলতে পারি। তার জন্য সবাইকে বলছি আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
নাম দেখি।
আমার নাম রাজীব প্রধান। আমি হ্যাঁ, ক্রিকেট লাভার্স।
কোন পদে রয়েছে? সংস্থার কোন পদে রয়েছে?
আমি ওই ওই সভাপতির পদে আছি।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। বাড়ির রং নিয়ে চিন্তা করছেন? বাড়ির রঙের সব সমস্যার সমাধান নিয়ে এসেছে গুণময়ী এন্টারপ্রাইজ। যোগাযোগ বলাইপন্ডা চৌরাস্তা থেকে উত্তরে দু মিনিটের পথ। Phone number eight two four zero seven two zero one five one.